আমরা এখন উপরে দাঁড়ায় আছি এইখানে, নিচে একদম পুরো মানে উপরে এইখানে দাঁড়ালে পুরো একদম পুরো শহরটা এখানে দেখা যায়, পুরো শহরটা দেখা যায় এখানে। মানে কি মানে দেখতে এত ভালো লাগে, এত মজা আর কি, কি বলবো তোমরা, অসাধারণ জায়গা আর গাইস। নাইস জায়গা, নাইস। এনজয় কিরকম লাগতেছে? এনজয় হ্যাঁ খুব ভালোই লাগতেছে এনজয়টা।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, হ্যাঁ,
জায়গাটা কেমন এদিকে? জায়গাটা কেমন এদিকে?
ও আসাম।
অসাম গাইস, এদিকের অসাধারণ জায়গা আর খুব সুন্দর জায়গা আর কি। তো
আমরা এখন জয়গাও যাবো তো নাকি?
যাচ্ছি কোথায় আমরা এখন?
জয়গাও
দেখি দেখি বল। জয়গাও যাচ্ছি, জয়গাও গাইস। তো এখন আর কি জয়গাও যাইনি আর কি, তো জয়গার আর কি আশেপাশে এখন এখানে আসি আর কি। তো এই জায়গাটা খুব সুন্দর আর কি। তো মেন এখন যে ডেস্টিনেশন এখন যাই নাই, তো ডেস্টিনেশনে যেতে আর মনে করো আর 20 থেকে 25 মিনিট সময় লাগবে। তো যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি ওই জায়গার ভিউ পয়েন্টটা কীরকম। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা একটু দোকানের মধ্যে দাঁড়ালাম, একটু এখানে দাঁড়ায় একটু ছোটো মোটো একটু খাওয়া দাওয়া করলাম আর কি। অনেকটা রাস্তা আসলাম আর কি, তো সেই জন্য আর কি দাঁড়ালাম একটু। এইখানে একটা দোকান দেখতে পেলাম মাঝখানে আর কি, তো আর কি এইখানে দাঁড়ায় একটু জল খাবার খেলাম। তো এখন আর কি আরও যাবো, আমরা যাচ্ছি হচ্ছে জয়গাও। তো চলো দেখা হচ্ছে জয়গার ভিউ পয়েন্ট, কি কি আছে না আছে সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি, সবাই ভিডিওতে সাথে থাকো। তো গাইস দেখো আমরা উপরে উঠতেছি, উপরে উপরে। গাইস দেখো এইখানে দেখো কি নিচে গাইস দেখো, গাইস দেখো আমরা উপরে উপরে আছি এখন।
গাড়ি সব বাইরে হচ্ছে আমার গাড়ি মো জানা আছে, বুঝছো কোনখানে কি করা লাগে।
গাইস তো আমরা ফাইনালি জয়গাও ভিউ পয়েন্টে চলে আসলাম। এই দেখো গাইস, মানে নিচ থেকে এত উঁচু জায়গা গাইস, কি বলবো, অসাধারণ জায়গা, মানে এত এত ভালো লাগলো আর কি, মানে তোমরা না আসলে কেউ বুঝতে পারবে না আর কি।
গাড়ি এসে
হ্যাঁ মানে এত মানে গাইস এত উঁচু না আমরা, মানে গাইস আমরা এখন মানে পাহাড়ের উপরে আছি, আমরা এখন আছি পাহাড়ের উপরে আছি। তো এইখানে এই যে ভিউটা দেখো, এই যে এখানে আমরা এখন গেটের ভিতরে ঢুকে পড়েছি আর কি। এই যে টিকিট কাউন্টার, গাড়ি ওইখানে পার্কিং করা আছে, গাড়ি পার্কিংয়ের জায়গা ওইখানে গাড়ি পার্ক করলাম। তো এখন উপরে যাবো, তো সবাই সাথে থাকো। তো ফুল ব্লগ এখানে তোমরা মানে ফুল ব্লগ দেখাবো, মানে প্রচুর এনজয় হবে। জায়গাটা কীরকম?
খুব ভালো, খুব ভালো, সুন্দর।
হ্যাঁ গাইস দেখতে পাচ্ছ আমরা এখন জায়গার ভিউ পয়েন্টে চলে এসেছি, উপরে চলে এসেছি, এখন টপে আছি এখন আমরা। এই যে দেখতে পাচ্ছ এখানে লোকজন অনেক সেলফি টেলফি উঠতেছে আর কি, সেলফি উঠতেছে এখানে ভিউ পয়েন্টে। দেখতে পাচ্ছ অনেক লোক আছে এখানে, দেখো অনেক লোক এখানে সেলফি উঠতেছে সবাই। আর আমরা এখন আছি উপরে আছি। আর এই দেখো নিচে দেখো গাইস, নিচে অনেক বাড়ি ঘর এখানে। এই যে গাইস দেখতে পাচ্ছ নিচে গাইস, আমরা এখন উপরে আছি, উপরে কি বলবো গাইস, এত সুন্দর জায়গা, অসাধারণ জায়গা আর কি। এইখানে নিচে এইখানে দেখো অনেক বাড়ি ঘর, অনেক জায়গা, অনেক সেই সুন্দর জায়গা, অনেক মানে মানে এইখানে উপরে মানে জায়গার এই ভিউ পয়েন্টের উপরে দাঁড়ালে আর কি, নিচে আর কি যে ভুটান সাইড, কিন্তু ওই সাইডে কিন্তু ভুটান, কিন্তু ওই সাইডটা ভুটান আর কি। এইখানে পুরো একদম কি কি আছে না আছে সব কিছু দেখা যায়, মানে ফুল জায়গাটা দেখা যায় এখানে আর কি। দেখো এইখানে এই যে উপরে দাঁড়ালে একদম নিচের সব কিছু ভিউটা নেওয়া যায় উপরে গিয়ে, মানে খুব সুন্দর জায়গা এখানে আর কি। সবাই আসবে, তোমরা না আসলে কেউ বুঝতে পারবে না আর কি, অসাধারণ জায়গা আর কি, মানে এত ভালো লাগবে তোমাদেরকে আসলে, না আসলে কেউ বুঝতে পারবে না। তো ভাই জায়গাটা কিরকম কিরকম মজা লাগলো বলো একটু?
সে সুন্দর, আর ওই জায়গাটা যে একবার আসবে সে জায়গাটাকে মানে অনুভব করতে পারবে আর কি, যে হ্যাঁ খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, জায়গাটা এত সুন্দর আবহাওয়াটা খুব ভালো লাগলো নাকি? তো গাইস চলো সময় থাকো, কী কী আছে না আছে, কী কী ফুল এনজয় করবো, সবাই সব ব্লগে তোমাকে সব কিছু শেয়ার করবো, সবাই সাথে থাকো, কেউ স্কিপ করবো না ভিডিওটা। চলো দেখা যাক, একটু সেলফি উঠবো আমরা একটু, চলো সাথে থাকো। এই যে গাইস দেখতে পাচ্ছি এটা হচ্ছে মূর্তি আমাদের, এই মূর্তি এটা কিসের মূর্তি গাছ বলো তো? তো আমি ওটা পিছন থেকে দেখতে পাচ্ছি না, তো দাঁড়াও সামনে নিয়ে যায় তোমাদেরকে আমি দেখাচ্ছি গাইস। এই গাইস এখানে দেখো লেখা আছে এখানে ডোনেশন বোন। এই গাইস দেখো আরে অসাধারণ মূর্তি গাইস। ওই যে এটা হচ্ছে নিচে গাইস দেখো কত বাড়ি ঘর এখানে নিচে আছে, অনেক বাড়ি ঘর আছে। আর ওই যে ওইখানে ওইদিকে পাহাড় আছে ওইদিকে। এই গাছ দেখতে পাচ্ছ, দেখো কি নিচু একদম, দেখো একদম, দেখো কি কত একদম অনেক নিচু। দেখো গাইস, দেখো রাস্তা অবস্থা দেখো, ভাঙাচুরা রাস্তা একদম অনেক নিচু। দেখো গাইস খাল দেখতে পাচ্ছ অনেক নিচু আর কি। এইখানে সাবধানে চলতে হবে, সাবধানে পা ফেলতে হবে। দেখো মানে খুব খাড়া খাড়া রাস্তা, একদম পুরো উঁচা নিচা খাল, একদম সাবধানে চলতে হবে এখানে। এখানে দেখো গাইস অনেক নিচু আর কি, লোক সংখ্যা আস্তে আস্তে এখানে যাচ্ছে আর কি। চলো গাইস দেখো কি সুন্দর হাওয়া গাছ, অসাধারণ হাওয়া, সৌন্দর্য একটা কি আছে ওইখানে ভিউ আছে, সুন্দর একটা মূর্তি আছে, ঠাকুরের মূর্তি আছে, মূর্তি আছে একটা।
গেলে হয় আর কি আছে কি আছে
হ্যাঁ অসাধারণ জায়গা গাইস, এইখানে এত সুন্দর হাওয়া, এত সুন্দর মজা। আমরা এখন উপরে দাঁড়ায় আছি এইখানে, নিচে একদম পুরো মানে উপরে এইখানে দাঁড়াইলে পুরো একদম পুরো শহরটা এখানে দেখা যায়, পুরো শহরটা দেখা যায় এখানে। মানে কি মানে দেখতে এত ভালো লাগে, এত মজা আর কি, কি বলবো তোমার, অসাধারণ জায়গা আর কি গাইস। নাইস জায়গা, নাইস। তো গাইস অনেক লোকজন দেখতে পাচ্ছ, অনেক লোকজন, মানে রাস্তাগুলো মানে খুব মানে চলতে হবে, খুব ভালোভাবে চলতে হবে। এখানে ওগুলো উঁচু নিচু না, এখানে পুরো রিক্স আর কি, পাহাড়টা প্রচুর রিক্স আর কি এখানে। তো মানে পাহাড়ি সাইডের একটা আবহাওয়াটাই, হাওয়াটাই অন্যরকম হাওয়া, মানে ব্যাপক ধরনের হাওয়া গাছ, মানে হ্যাঁ এই হাওয়াটা আর কি বলবো গাছ আর কি।
এটা মানে ভালো হবে আর কি হাওয়াটা।
তো গাইজ আমাদের একটাই সমস্যা এখানে আর কি ভাই, গাইজ এখানে সেই পেঁচা পাইছে সেই আর কি মাইনাস, এই যে তো গাইজ এইটা এত মানে মাইনাস পাইছে গাইজ আর কি, কি বলবো মানে কন্ট্রোল করতে পারছি না, মানে এইখানে আর কোন জায়গায় করবো না করবো আর কি গাইজ, মানে ভাবতে পারছি না আর কি।
পাচ্ছি না জল ওদিকে, আমরা একটু জলের সূত্রে যাবো ওদিকে,
মানে
জলের সূত্রে আমরা এখন এদিকে যাবো। জল
জলের সূত্রে আমরা এদিকে যাবো এখন, কই করা যায় না করা যায় দেখবো। ওই যে ওর একদম সেই পাইছে একদম, ও বলে আর কন্ট্রোল করতে পারছে না আর, মানে ফাইটে ফাইটে বেরোবে গাছ এবার মনে হচ্ছে।
মানে এত পেচ্ছাপ পাচ্ছে গাইস, এখানে পেচ্ছাপ করার জায়গা নাই, পেচ্ছাপ করার এখানে জায়গা নাই গাইস।
ও
এখানে দেখো সেই সুন্দর জায়গা, পেচ্ছাপ বলে গাইস ওর শুকিয়ে গিয়েছে গাইস, পেচ্ছাপ বন্ধ হয়ে গেছে পেচ্ছাপ।
না, পেছনে আমার শুকিয়ে গিয়েছে।
তো গাইস চলো দেখা যাক। তো গাইস আমাদের ফাইনালি ফটো ফটো শ্যুট করা, ফটো মানে শ্যুট করা একদম কমপ্লিট। তো এখানে দেখতে পাচ্ছ একদম কি সুন্দর জায়গা, ফটো শ্যুট করা কমপ্লিট।
আবার এই একটা
তো এখন এইখানে একটু মনে করো হালকা একটু ঘুরবো, একটু কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর এখান থেকে বের হবো, তো মানে রওনা দেবো আর কি।
রহনা
তো জায়গাটা এসে আর কি খুব ভালো লাগলো, মানে অসাধারণ জায়গা, তোমরা আসতে পারো, এইখানে আসতে পারো।
আবার
হ্যাঁ, তো এইখানে অনেক এনজয় করলাম, অনেক মজা হলো। তো এইখানে এখন চলো দেখা যায় আর কি করি না করি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, চলো সাথে থাকো সবাই। গাইস দেখো কি নিচু নিচু গাইস,
যাওয়া লাগে না বাপ,
গাইস দেখো কত নিচে নামতে লাগে গাইস, দেখো আমরা কত উপরে ছিলাম, দেখো গাইস এই যে
বেকার হয়ে আমরা কি কি করি, এই কারণে তো বাঁচলাম আর কি করি
হ্যাঁ আসবে তো গাইস, দেখো কত নিচু, কত নিচু গাইস, এই দেখো এইখানে নিচে আছে শহর।
বাবা, গাড়িটা পারলাম দম।
দেখো গাইস আমাদের গাড়ি একদম স্টার্ট বন্ধ, তেল বাঁচাচ্ছি আমরা, তেল বাঁচাচ্ছি, গাড়িতে স্টার্ট দেই নাই, এমনি গাড়ি উপর থেকে নিচে এমনি এমনি নামতেছে গাড়ি, গাড়িতে স্টার্ট দেওয়া নাই। গাইস দেখো কত নিচু গাইস, আমরা স্টার্ট দেই নাই গাড়ি।
পাপা দেখ অনেকটা উপরে দিয়ে গাড়িটা নিয়ে উঠছে।
আমি হ্যাঁ ভাই বহুত উঁচা, বহুত উঁচা, দেখো গাইস দেখো কত শহর।
হ্যাঁ এই দেখা
তিন রাউন্ড না, এক রাউন্ড দুই রাউন্ড তিন রাউন্ড না, তিন রাউন্ড।